শ্রাবণ মাসের দিনে শিবের কৃপা পেতে গেলে বা কি কি করবে একটু শুনে নাও। যাদের সংসারে শান্তি নেই, যাদের সংসারে অর্থ নেই, যাদের সংসারে ঝামেলা, একটু শুনে নাও, তোমাদের জীবনে উন্নতি হবে। এই শ্রাবণ মাসের দিনই চারটে সোমবার পড়েছে মা। প্রথম সোমবার দিন শিবকে দুগ্ধ দান করবে, দ্বিতীয় সোমবার দিন শিবকে দধি দান করবে, তৃতীয় সোমবার দিন শিবকে মধু দান করবে, চতুর্থ সোমবার দিন শিবের মাথায় বেলপাতা দান করবে। এই শ্রাবণ মাসটা কিন্তু শিবের মাস। কেন? এই শ্রাবণ মাসের দিনে শিব আমার জন্মগ্রহণ করেছেন, তাই শ্রাবণ মাসটা অতীব পবিত্র মাস। তো আপনারা শিবের পুজো কেমন করে করবেন? শিবের পুজো করার নিয়মটা কি শুনে নাও মা। যে সমস্ত মায়েরা শ্রাবণ মাসের দিনে শিবের মাথায় জল দান করবে, একটু মন দিয়ে শুনবেন। শ্রাবণ মাসে শিবের মাথায় কেন জল দিতে হয়? এই জল দেওয়াটা কেন দরকার আমাদের? শিব যখন বিষ পান করেছিল, শিব যখন বিষ পান করেছিল মা, শিবের জ্বালা নিবারণ করবার জন্য সমস্ত দেবতারা শিবের মাথায় জল দান করেছিলেন। শিবের জ্বালা নিবারণ করবার জন্য শিবের মাথায় সবাই জল দান করেছিল এবং শিবকে পতিরূপে পাবার জন্য মা পার্বতী শ্রাবণ মাসের দিনে এক মাস ব্রত রেখে শিবের মাথায় জল অর্পণ করেছে। তো এখন কথা হচ্ছে মা, শিবের পুজো করার নিয়মটা কি? শিবকে কেমন করে পুজো করলে পারে শিবের কৃপা তোমরা সবাই পাবে। শিবের কৃপা না হলে পারে আমার গোবিন্দের কৃপা হয় না। কেন? নাকি শিব হচ্ছে বাবা পরম বৈষ্ণব। বৈষ্ণবের কৃপা না হলে আমার গোবিন্দের কৃপা কিন্তু জীবনেও হয় না। তাই কৃষ্ণ ভক্ত যারা, তারাও শিবের পুজো করে, আর যারা শিবের ভক্ত তারাও কিন্তু শিবের পুজো করে মা। শ্রাবণ মাসের দিনে আপনারা শিবকে কেমন করে জল দান করবেন শুনে নাও মা। শ্রাবণ মাসের দিনে যদি কেউ শিবের মাথায় জল দান করতে পারে, শিবের মাথায় যদি নারী পুরুষ শ্রাবণ মাসের দিনে জল দান করে, বলছে তার মৃত্যু ভয় চলে যায়। কেমন মা? শিবের আর এক নাম হচ্ছে মৃত্যুঞ্জয়।
শিবকে পুজো করলে পারে জীবের অকাল মৃত্যু ভয় চলে যায়। তাই শ্রাবণ মাসের দিনে আমাদের প্রত্যেকটা মানুষের দরকার শিবের মাথায় জল দান করা। শিবের মাথায় যদি কেউ জল দান করতে পারে তাহলে তার মৃত্যু ভয় চিরকালের মতো চলে যায়। তবে শোনো মা, শিবের মাথায় তোমরা যে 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 বেল পাতাটা দান করো, যে বেল পাতাটা তোমরা শিবের মাথায় দান করবে, এই বেল পাতাটা কিন্তু সোমবারের দিন তুলবে না। কেন? নাকি সোমবার দিন হচ্ছে শিবের জন্ম, সোমবার দিন হচ্ছে বেলবৃক্ষের জন্ম। তাই বেলপাতা কখনো সোমবার দিন তুলতে নেই, বেলপাতা একাদশীতে তুলতে নেই, বেলপাতা অমাবস্যা পূর্ণিমাতে তুলতে নেই, বেলপাতা সংক্রান্তির দিনে তুলতে নেই, বেলপাতা রাত্রেবেলায় তুলতে নেই। শাস্ত্র বর্ণনা করছেন, বেলপাতা তুলতে গিয়ে শ্রাবণ মাসের দিনে যদি বেলগাছের ডাল ভেঙে যায় তাহলে তার নরকে যেতে হয়। কেন? নাকি শ্রাবণ মাসের দিনে শিব এবং দুর্গা তিনি বেলবৃক্ষের ভিতরে অধিষ্ঠান করেন। এই শ্রাবণ মাসের দিনে পার্বতী আমার শিবকে প্রসন্ন করবার জন্য তিনি বেলপাতা তুলে এনে শিবকে বেলের মালা দিয়ে, অর্থাৎ বেলপাতার মালা দিয়ে শিবকে সন্তুষ্ট করেছিল। এবার আপনাদের বলি মা, শিবের কৃপা পেতে গেলে পারে মায়েরা কি কর্ম করবে? এই শ্রাবণ মাসের দিনে দেখবেন এখনকার দিনের মায়েরা হাতে সবুজ কাচের চুড়ি পরে, তাই তো? দেখবেন এখনকার দিনের মায়েরা হাতে সবুজ কাচের চুড়ি পরে। তো জেনে নিন মা, শিবকে পুজো দিতে গেলে পারে হাতে কেন সবুজ কাচের চুড়ি পরতে হয়? এটা আমার কথা নয়, এটা পুরাণ বলছে। কি বলছে? যদি কোনো নারী শ্রাবণ মাসের দিনে হাতে সবুজ রঙের চুড়ি পরে, সবুজ রঙের শাড়ি পরে, সবুজ রঙের টিপ পরে, সবুজ রঙের গহনা পরে শিবের মাথায় জল দান করতে পারে, তার স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হয় না, তার স্বামীর পরমায়ু দিনে দিনে বৃদ্ধি হয়। তবে এই সবুজ চুড়ি পরার নিয়ম আছে মা। এই হাতে সবুজ চুড়ি পরতে গেলে মা কখনো শনি মঙ্গলবার দিন কিনতে নেই। এই সবুজ চুড়িটা আপনারা রবিবার দিন না হলে সোমবার দিন কিনবেন। এইবার যারা সবুজ রঙের চুড়ি হাতে পরবে মা, এই সবুজ রঙের চুড়ি হাতে পরার আগে পাঁচটা রমণী, অর্থাৎ পাঁচটা সধবা রমণীকে হাতের সবুজ রঙের চুড়ি কিনে তাদের দান করতে হয়। নিজে পরার আগে পাঁচটা রমণীকে সবুজ রঙের চুড়ি দান করতে হয়, তারপরে নিজে পরতে হয়। এবার আপনারা বলবেন মা, এই সবুজ চুড়ি পরলে কি হয়? এই সবুজ চুড়ি পরার নিয়মটা কোথা থেকে এলো? পুরাণ বলছে, শিব পুরাণ বলছে, পার্বতী শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য এই শ্রাবণ মাসের দিনে তিনি সবুজ রঙের গহনা পরেছিলেন, সবুজ রঙের গহনা পরেছিলেন, সবুজ রঙের শাড়ি পরেছিলেন, সবুজ রঙের অলংকার পরেছিলেন, আর সবুজ বনের ভেতরে বসে শিবের ধ্যান করেছিল সবুজ রঙের পাতা দিয়ে। তাই শিব সেদিন থেকে পার্বতীকে আশীর্বাদ করলো, শোনো পার্বতী, তুমি সবুজ রঙের গহনা পরে, সবুজ রঙের শাড়ি পরে, সবুজ রঙের অলংকার পরে, সবুজ রঙের পাতা দিয়ে তুমি আমাকে প্রসন্ন করেছো, তাই আমি তোমাকে আশীর্বাদ করলাম, কলির জীব যদি শ্রাবণ মাসের দিনে কোনো নারী সবুজ রঙের গহনা, সবুজ রঙের পোশাক পরে আমাকে জল দান করে, আমি আশীর্বাদ করলাম তার স্বামীর অকাল মৃত্যু হবে না রে, হরি
অকাল মৃত্যু
হবে না রে।
স্বামীর অকাল মৃত্যু হবে না রে।
বলি সবুজ রঙের চুড়ি পরিলে স্বামীর অকাল মৃত্যু হবে না রে।
ওই সবুজ রঙের চুরি পড়িলে অকাল মৃত্যু হবে না রে।
শোনো শোনো পার্বতী, আমি আশীর্বাদ করলাম, কোনো নারী যদি সবুজ রঙের গহনা পরে, সবুজ রঙের চুড়ি পরে আমার পুজো করে, তাহলে তার স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে, তার শীতের সিঁদুর অক্ষয় হবে। তবে শোনো মা, যারা সবুজ রঙের চুড়ি পরবে এই শ্রাবণ মাস ভরে তাদের নিরামিষ খেতে হবে। যদি কোনো নারী এই শ্রাবণ মাসের দিনই সবুজ রঙের চুড়ি পরে শিবের মাথায় জল দান করিবার পরে আমিষ সেবা করে, অর্থাৎ মাছ মাংস সেবা করে, বলছে মৃত্যুর পরে তার নরকে যেতে হয়। শিব আমার বললেন, আমি দেবাদিদেব মহাদেব, আমার নাম ভোলা, আমার দিল খোলা, যদি কেউ আমায় কিছু দিতে পারে তাকে দেই আমি উজাড় করে, কিন্তু কেউ যদি ভুল করে আমি তাকে অকালে বিনাশ করে দিই।
বিনাশ করে দি।
তাই শিব আমার বললেন, আমার কৃপা পেতে গেলে তোমাদের নিরামিষ আহার করতে হবে। শোনো মা, এই শ্রাবণ মাসটা আপনারা নিরামিষ সেবা করবে। যারা শিবের মাথায় জল ঢালবে তারা শ্রাবণ মাস ভরে নিরামিষ আহার করবে, ভুল করেও মাছ মাংস সেবা করবে না। এই শ্রাবণ মাসটা খাটের উপরে শুতে নেই, মেঝে চট নেছে শয়নে। সংসারে শান্তি নেই, যাদের সংসারে অর্থ নেই, যাদের সংসারে ঝামেলা, একটু শুনে নাও, তোমাদের জীবনে উন্নতি হবে। এই শ্রাবণ মাসের দিনই চারটে সোমবার পড়েছে মা। প্রথম সোমবার দিন শিবকে দুগ্ধ দান করবে, দ্বিতীয় সোমবার দিন শিবকে দধি দান করবে, তৃতীয় সোমবার দিন শিবকে মধু দান করবে, চতুর্থ সোমবার দিন শিবের মাথায় বেলপাতা দান করবে। এবার শোনো মা, শিবকে কটা বাল বেলপাতা দিতে হয়? বলছে এগারোটা, না হলে একান্নটা, না হলে একশো আটটা। এবার যে বেলপাতাটা শিবের মাথায় দেবে, শুনে নাও মা, সেই বেলপাতাটা যেন তেল তেলে দিকটা শিবের মাথার উপরে দেবেন, খসখসে দিকটা শিবের মাথার উপরে দেবেন না, তাহলে কি হয়, অপরাধ হয়ে যায়। যে বেলপাতাটা দেবেন, দেওয়ার সময় মনে মনে শিবের নাম করবেন, নম শিবায় নম শিবায় নম শিবায়। এই মন্ত্রটা বলতে বলতে যদি শিবের মাথায় বেলপাতা দিতে পারো, তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলে যাবে। শিব আমার বললেন, শোনো, আমাকে বেশি কিছু দিতে হবে না। যদি কোনো ভক্ত আমাকে বেলপাতা না দিতে পারে, শিব কি বলল শোনো, আমার মুখের কথা নয়, বলছে বেলপাতা আমায় দিতে। শিব আমার বললেন, আমাকে বেলপাতা দিতে হবে না মা, তোমার বাড়িতে যদি বেলবৃক্ষ না থাকে, শোনো কি করবে, তোমাদের মঙ্গল হয়ে যাবে। যদি কোনো সবজি থাকে তোমার বাড়িতে, উচ্ছে, আলু, পটল, বেগুন, করলা, ভেন্ডি, যে কোনো সবজি যদি শিবের মাথায় একটা দিতে পারো, তোমার সংসারে উন্নতি হয়ে যাবে। শিব আমার বলছে, শোনো, তোমার কাছে যদি সবজি না থাকে কি করবি, একটা গাছের পাতা, কোন গাছের পাতা? আকন্দ ফুলের পাতা। আকন্দ ফুলের পাতা একশো আটটা যদি কেউ ওই শিবের গলায় কৃষ্ণের নাম লিখে যদি গলায় দিতে পারে, শিব আমার বলল, মৃত্যুর পরে সে যত বড়ই পাপী হোক না কেন তার জমালোকে যেতে হয় না, শিবের কৃপায় সে গোবিন্দ চরণ পেয়ে যায়। শুধু তাই নয় মা, শিব আরো বলল, আকন্দ পাতা তোমার কাছে নাই, দুঃখ নাই, তুমি বটের পাতা, বট পাতা চেনো তো মা? ওই বটের পাতা, একশো আটটা বটের পাতা যদি মালা করে শিবের গলায় দিতে পারো, তোমার জীবনের থেকে সমস্ত জ্বালা যন্ত্রণা চলে যাবে। আরো শুনে নাও, শিব আমার বললেন, বটের পাতা তোমার কাছে নাই, কোনো দুঃখ নাই, গোলাপ ফুলের পাতা, গোলাপ ফুলের পাতা যদি শিবের মাথায় দিতে পারো, তোমার জীবনের মতো জ্বালা চলে যাবে। বলছে গোলাপ ফুলের পাতা নাই, ওরে দুঃখ নাই। শিব আমার বলল, আমি হচ্ছে মহাদেব, আমি মহাদেব, আমি কোথায় থাকি? শ্মশানে থাকি, ছাই ভস্ম গায়ে মাখি। শুনে নাও মা, শিব থাকে শ্মশানে, সে ছাই ভস্ম গায়ে মাখে, অঙ্গে বসন নাই, কোনো অলংকার নাই, একটা বাঘের ছাল পড়ে আছে, শ্মশানে বসে সে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছে। সেই শিব ডেকে বলে, শোন, শ্রাবণ মাসের দিনে আমাকে কিছু দিতে হবে না, শ্মশান যেখানে মানুষ পোড়ায় মা, ওই শ্মশান থেকে এক মুষ্টি ছাই, এক মুষ্টি ছাই ভস্ম তুলে নিয়ে যদি শিবের মাথায় দিতে পারো, তোমার জীবনের থেকে সমস্ত দুঃখ চলে যাবে। কেন?
শিব আমার ছাই ভালোবাসে। কেন ছাই ভালোবাসে শোনো বাবা, শিব আমার বলল আমি কিছু চাই না, আমার কোনো কামনা নাই, আমার কোনো বাসা নাই, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই। সমস্ত দেবতার বাড়ি আছে, নারায়ণের আছে, ইন্দ্রের আছে, কৃষ্ণের আছে, বিশ্বকর্মার আছে, ব্রহ্মার আছে, কিন্তু শিবের নাই। শিব থাকে কৈলাসে পাহাড়ে, ওই পাহাড় ছেড়ে দিয়ে শিব এলো শ্মশানে। কেন জানো? শিব আমার বলে আমি বৈরাগী। ওরে বৈরাগীর তো কোনো বাড়ি থাকে না, বৈরাগীর তো কোনো ঘর থাকে না, বৈরাগীর তো ব্যাংক ব্যালেন্স থাকে না। আমি তো বৈরাগী, আমি তো কৃষ্ণ বড় ভালোবাসি, আমার তো কিছু নাই, আমি তাই শ্মশানে থাকি আর ছাই ভস্য গায়ে মাখি। কেন জানিস? আমি এই জীবকে আমি দেখাই ছাই ভস্য গায়ে মেখে, দেখ তোরা যে বাড়ির জন্য গাড়ির জন্য এত মারামারি কাটাকাটি হানাহানি খুনোখুনি করিস, যেদিন তোর শেষের দিন হবে এই শ্মশানে তোকে পুড়াইয়ে দেবে, তোর দেহ ছাই হয়ে যাবে। তাই আমি সেই ছাই গায়ে মেখে আমি অহংকার মুক্ত হই। ওরে সব শেষ, তুমি যা এনেছো সবই তার দেওয়া, তোমার কিছু নয়। তাই কিসের অহংকার? তাই আমি অহংকার পরিত্যাগ করে গোবিন্দকে পাবো বলে আমি শ্মশানে পড়ে থাকি, ছাই ভস্য গায়ে মাখি। তাই আমাকে ভালো ভালো ফল দিতে হয় না, ভালো ভালো মিষ্টান্ন দিতে হয় না। কেউ যদি আমাকে শিব বলে ডেকে এক মুষ্টি ছাই যদি আমাকে কেউ দেয়, আমি তাকে সব দিয়ে দেই। কেন? আমি যে অহংকার মুক্ত, আমি ছাই ভালোবাসি। ছাই নিলে পারে অঙ্গ থেকে সমস্ত অহংকারে চলে যায়। তাই মহাজন ডেকে ডেকে বলছে, দেখো দেখো শিবের মতো হওয়া চাই। ওরে কলির জীব, তোমরা এত অহংকারে করো, বাড়ি তোমার, গাড়ি তোমার, পুত্র তোমার, কন্যা তোমার, ভেবে দেখো। তাই মহাজন বলছে, একদিন মাটির ভিতরে হবে ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামা, কেন বাঁধো দালান ঘর।
আমাদের শিবের মতো হতে হবে মা। তাই শিবের পুজো করতে গেলে শ্রাবণ মাসের দিনে নিরামিষ সেবা করে আপনার যতটুকু সামর্থ্য আপনারা শিবের মাথায় নিবেদন করবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। আপনার যে যার ক্ষমতা যেটাই হবে আপনারা শিবের মাথায় নিবেদন করবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে একটা কথা বলি মা, শিবের মাথায় জল ঢালতে গেলে সবসময় তাম্র পাত্র দিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়। শিবের মাথায় যে ঘরটা দিয়ে জল ঢালবেন একটু খেয়াল রাখবেন, সেই ঘরটা যেন তামার পাত্র হয়। তামার পাত্রের ভেতরে জল দিয়ে সেই জলের ভেতরে একটা পদ্ম ফুলের বীজ যদি আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে যে সমস্ত ছেলে মেয়েরা কথা শোনে না, যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনায় মন নেই, মা বাবার একদমই কথা শোনে না, অবাধ্য, আপনারা এই কাজটা করবেন শ্রাবণ মাসের এক তারিখ থেকে শুরু করে শেষ শেষের দিন পর্যন্ত প্রত্যেক দিন একটা পদ্ম ফুলের বীজ ওই জলের ভেতরে দিয়ে শিবের মাথায় জল ঢালবেন, দেখবেন আপনার অবাধ্য সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। এবার যে সমস্ত মায়েরা সংসারে উন্নতি করতে যাও, আয় উন্নতি নেই, তারা একটু মন দিয়ে শুনবেন। শিবের মাথায় যদি এক মুষ্টি আতপ চাল দিয়ে দিতে পারেন, তাহলে আপনার বাড়ি থেকে অভাব চিরকালের মতো চলে যাবে। এক মুষ্টি আতপ চাল শিবের মাথায় দেবেন, দেখবেন আপনাদের বাড়ি থেকে অভাব চিরকালের মতো চলে যাবে। এবার আর একটা জিনিস আপনাদের শিখিয়ে দিয়ে যাচ্ছি মা, যে সমস্ত মায়েদের স্বামীরা নেশা করে, আমার মুখের কথা নয়, শিব নিজ বদনে বললেন, যে সমস্ত মায়েদের স্বামীরা নেশা করে, ছেলেরা নেশা করে, সংসারে অশান্তি মা, শুনে আমার কথা যদি পালন করতে পারেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, আপনারা পালন করে দেখবেন শিবের কৃপা হলে আপনারা মুক্তি পেয়েও যেতে পারেন। শিব কিন্তু গাঁজা খায় না বাবা, শিব গাঁজা খায়? শিব গাঁজা খায় না, কিন্তু শাস্ত্র বলল শিব ভাং খেয়েছিল একদিন। ভাং আর গাঁজা কিন্তু এক নয়, ভাংটা কিন্তু আলাদা জিনিস। এই ভাং কি করে সৃষ্টি হয়েছিল? নাকি শিবের মাথায় একটা সাপ ছিল, ওই সাপটাকে মেরে পার্বতী মাটির তলায় পুঁতে দিয়েছিল, সেই জায়গা থেকে ভাং গাছ হয়েছিল। তখন শিব আমার পার্বতীকে ডেকে বলে, তুমি যে আমার গলার সাপ উদয়, তাকে মেরে মাটির ভেতরে পুঁতে রেখেছো, এ হচ্ছে পরম ভক্ত আমার, তো আমার ভক্তকে আমি কোনোদিন আমার সঙ্গ ছাড়া করব না। তাই কোনো ভক্ত যদি আমাকে ভাঙের পাতা দিয়ে সেবা দেয়, তাহলে সে সহজেই আমার কৃপা পায়। তাই শুনে নাও মা, যে সমস্ত মায়েদের স্বামী ছেলেরা নেশা ভাঙ করে, তারা কি করবেন? একশো এগারোটা ভাঙের পাতা নেবেন, গাঁজা গাছের মতনই দেখতে। ওই ভাঙের পাতাটা নিয়ে ওই ভাঙের পাতাটা থেতলো করে রস বের করবেন। রস বের করে যে স্বামী যে পুত্র আপনার নেশা করছে তার নাম করে শিবের মাথায় জল ঢালবেন। কেমন করে? ওই যে শিবের মাথায় যখন জলটা দেবেন, দাঁড়িয়ে দেবেন না, বসে কিংবা হাঁটু ভেঙে শিবের মাথায় ডান হাতটা দিয়ে ওই রসটা দেবেন, আর বা হাতটা হাতের কেনুতে থাকবে। দিয়ে ওই স্বামী সন্তানের নাম করে ওই ভাঙের রসটা যদি এক মাস প্রত্যেক দিন ভক্তি ভরে চড়াতে পারো, মহাদেব বলছে তার যত নেশা দুরারোগ্য ব্যাধি সব আমি শিব সমস্ত কিছু হরণ করে নিই। নিতাই গৌর হরি বল।
হরি হরি হরি।